নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো 18ই সেপ্টেম্বর ও 19শে সেপ্টেম্বর কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে, কি যোগ নির্মাণ হবে, কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি, ব্যবসা এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে। 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি। এদিন চন্দ্রমা তার নিজ রাশি কর্কট রাশিতেই থাকবে। সকাল পর্যন্ত পুষ্যা নক্ষত্র থাকবে, তারপর অশ্লেষা নক্ষত্র লাগবে। সূর্য থাকবে কন্যা রাশিতে, যেটা আপনাদের অষ্টম ভাব। যেহেতু বৃহস্পতিবার তাই গুরুপুষ্য যোগ থাকবে, শিব যোগ থাকবে এবং থাকবে সর্বাসিদ্ধি যোগ ও অমৃত সিদ্ধি যোগ। 19শে সেপ্টেম্বর শুক্রবার কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। চন্দ্রমা কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। সিংহ রাশিতে চন্দ্রমা, কেতু এবং শুক্রদেব এই তিনটি গ্রহের মধ্যে দ্যুতি লাগবে এবং গ্রহণ যোগও লাগবে। আবার অপরদিকে চন্দ্রমা এবং শুক্রদেবের ফলে লক্ষ্মী যোগও থাকবে। চন্দ্রমা এদিন মাঘা নক্ষত্রে প্রবেশ করবে। প্রথমে বলবো স্বাস্থ্যের কথা। স্বাস্থ্য এদিন খুব একটা ভালো যাবে না, তাই স্বাস্থ্যের উপর নজর রাখতে হবে। চন্দ্রমা থাকবে ঠিকই নিজের ঘরে, কিন্তু নক্ষত্র যেটা থাকবে পুষ্যা নক্ষত্র, এটি শনিদেবের নক্ষত্র, তাই স্বাস্থ্যের উপর একটা নেগেটিভ প্রভাব পড়তে পারে। তবে খুব স্বাস্থ্য খারাপ যাবে তা নয়। স্বাস্থ্যটা খারাপ কোন দিক থেকে যাবে, যাদের অতিরিক্ত কাজের চাপ রয়েছে, যারা সারাদিন প্রচুর পরিশ্রম করেন, সেই ক্ষেত্রে তাদের হয়তো স্বাস্থ্য অনেকটাই দুর্বল হয়ে পড়তে পারে। পাশাপাশি কেরিয়ার এবং ব্যবসার কথা যদি বলি, যারা ব্যবসায়ী তাদের কাছে দিনটা খুব ভালো যাবে। যে কাজ এই দিন করবেন বলে আগে থেকে ভাবনা চিন্তা করেছেন বা কোনো পরিকল্পনা করেছেন, অবশ্যই সেই কাজগুলো সেদিন সম্পন্ন করার চেষ্টা করবেন। তাই ব্যবসায় যত খাটবেন ব্যবসার তত উন্নতি হবে, ব্যবসার যত উন্নতি হবে সেখান থেকে লাভ তত বাড়বে। অপরদিকে যারা চাকরিজীবী তাদের এই দিন কর্মস্থলে প্রচণ্ড কাজের চাপ থাকবে, বিশেষ করে যারা বেসরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত। অবসর টাইমটুকুতে অবশ্যই বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলে বা তাদের সঙ্গে ছোটোখাটো কোথাও ঘুরতে ফিরতে গিয়ে সময় যেতেই পারে। একাধিক যোগ এদিন থাকবে এবং প্রতিটা যোগই খুব ভালো, তাই এই যোগে যে কাজকর্ম করবেন নিশ্চিতভাবে সেই কাজকর্ম ভালোই যাবে। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন এদিন মোটামুটি ঠিকঠাক থাকবে। পারিবারিক জীবনও ঠিকঠাক থাকবে। পরিবারের দিক থেকে কাজকর্মে যথেষ্ট সাপোর্ট পেয়ে থাকবে। এবার বলবো 19শে সেপ্টেম্বর শুক্রবার দিনটা কেমন যাবে। চন্দ্রমা এদিন চলে আসবে সিংহ রাশিতে এবং সেখানে কেতুর সঙ্গে এবং শুক্রদেবের সঙ্গে দ্যুতি লাগবে, তাই গ্রহণ দোষ লাগবে চন্দ্রমার উপর। মানসিক পীড়া, যন্ত্রণা বা মানসিক চিন্তা, উদ্বেগ এগুলো বাড়তে পারে। জীবনে ছোটোখাটো কোনো পরিবর্তন আসতে পারে, আবার নাও আসতে পারে। যদি কোনো পরিবর্তন এসে থাকে তাহলে সেটা খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। জীবন সঙ্গিনীর সঙ্গে সম্পর্ক ঠিকঠাক থাকবে, তবে যারা বিবাহিত তাদের জীবন সঙ্গিনী শরীর স্বাস্থ্যের উপর একটু নজর রাখতে হবে। যারা পার্টনারশিপে কাজকর্ম করছেন সেখানে কোনো পরিবর্তন আসতেও পারে, তবে সব কাজ পার্টনারের উপর চোখ বন্ধ করে ছেড়ে দেবেন না, নিজেও কিছু সেই কাজকর্ম সম্পর্কে জানার চেষ্টা করবেন। তবে এদিন যাই করুন না কেন, সেটা কাজ হোক, নিজস্ব কাজ হোক, নিজের ব্যবসা হোক বা পার্টনারশিপে কাজ হোক বা পার্টনারশিপে কোনো দোকানদারি হোক, কোনো কিছু থেকেই মন কিন্তু শান্তি পাবে না। হয়তো এমনটা মনে হতে পারে যে এই কাজটা এরম হয়েছে, এটা আরও ভালো করতে পারা যেত বা আরও ভালো হতো। এমন কোনো জিনিস দোকানদারি ক্ষেত্রে হয়তো ব্যবসার আরও উন্নতি হতো, আরও লাভ হতো। এই যে দুবিধাগুলো, এইরকম পরিস্থিতি এই দিন তৈরি হতে পারে। তাই এরকম পরিস্থিতি হলে ঘাবড়াবেন না, ধৈর্য ধরবেন, ধীরে ধীরে কিন্তু পরিস্থিতি আবার স্বাভাবিক হবে। নিজের উপর আস্থা কখনোই হারাবেন না। এমনি এদিন স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে, শুধু একটা মানসিক সমস্যা থাকবে। প্রেম জীবন, দাম্পত্য জীবন খুব একটা ভালো যাবে না। প্রথমেই বলেছি, দাম্পত্য জীবনে যারা রয়েছেন তাদের জীবন সঙ্গিনীর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, বা যারা প্রেম জীবনে রয়েছেন সেখানেও একে অপরের সঙ্গে কোনো না কোনো ব্যাপার নিয়ে একটা বিবাদ তৈরি হতে পারে, কারণ শুক্রদেবের সঙ্গে কেতু রয়েছে, তাই পরিস্থিতি একটু তো খারাপ হবেই। তাই এই দিন মনকে শান্ত রাখতে হবে, মনকে বেশি ডাইভার্ট হতে দিলে চলবে না। কাজ করতে পারেন, সেটা হলো নিজের সাধ্যমতো কোনো জিনিস দান করতে পারেন। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।